গরমকাল মানে বাজারে শুধু পটল আর পটল, তাই জন্যে আজকে সেই গরমকাল স্পেশাল পটলের একটা রেসিপি শেয়ার করব, আমিষ পটলের দোরমা। এখানে পটল নিয়ে নিলাম, পটলের গাগুলো আমি চেঁচে নিয়েছি। দেখো দুটো পটল আমি চাচিনি, সেটা কিভাবে আমি পটলের গাগুলো চেঁচেছি তোমাদের সেটা এবার দেখিয়ে দেবো। এইভাবে ছুরির সাহায্যে আস্তে আস্তে পটলের খোসাটাকে একটু চেঁচে নিতে হবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু আস্তে আস্তে উপরে যে সবুজ রঙের খোসাটা সেটাই চেঁচে নিচ্ছি। এবার আরেকটা পটলেও সেম একইভাবে খোসাটা চেঁচে নেব। এইভাবেই কিন্তু আমি সব কটা পটল চেঁচে রেখেছিলাম। এবার পটলের মাথার অংশটা কেটে নিলাম। এইবার যে পটলের মধ্যে বীজ থাকে সেগুলো একটা চামচের পেছনের অংশটা দিয়ে আস্তে আস্তে এভাবে স্কুপ করে বার করে নেব। ভেতরটাকে একদম পরিষ্কার করে দেব। এইভাবে সব কটা পটলের আমি বীজগুলো বার করে নেব। পটলের সব বীজগুলো বার করে নিয়েছি। এবার একটা ফ্রাইং প্যানে সাদা তেল গরম করে পটলগুলোকে ভেজে নেব। একটু নুন আর হলুদ দিয়ে দেব। নুন হলুদ দিয়ে পটলগুলোকে ভালো করে দুদিক থেকে ফ্রাই করব। পটলগুলো দেখো ফ্রাই হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার আমি পুরটা তৈরি করব। তার জন্যে সেম একই তেলে প্রথমে দিয়ে দিলাম জিরে ফোড়ন। জিরেটা একটু ভাজা হয়ে যাওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে একটু নুন আর হলুদ দিয়ে পেঁয়াজটাকে ফ্রাই করব। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি ধনে, জিরে, লঙ্কা, হলুদ গুঁড়ো। সব কিছুকে দিয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটা কষে নেব। মশলাটা ভালো করে কষে নিয়েছে, দেখো তেলও ছেড়ে গেছে। এবার এখানে চিংড়ি মাছগুলো কুচি করে কেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে ভালো করে একবার নাড়িয়ে দিলাম। দেখো চিংড়ি মাছ দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার একটু নুন চিনি দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। দেখো চিংড়ি মাছটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার চিংড়ি মাছটা ঠান্ডা হয়ে যাওয়ার পর পটলের ভেতরে চিংড়ি মাছের পুরগুলোকে ভরে দেবো। এইভাবে এভাবে সব কটা পটল কিন্তু আমি তৈরি করে নেব। এবার সেম একই প্যানে তেল দিয়ে গোটা গরম মশলা আর জিরে ফোড়ন দিয়ে দিলাম। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজের পেস্ট। পেঁয়াজের পেস্টটা ধরে আরও কিছু সময় একটু ফ্রাই করে নেব।
এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর সামান্য একটু নুন। এবার টমেটোটা একটু ফ্রাই করে নেব। তোমরা চাইলে কিন্তু এখানে টমেটো পিউরিও ইউজ করতে পারো। এবার দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষাবো কিছু সময় ধরে। মশলাটাকে কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নেব। আমার এই রেসিপিটা ফলো করে একবার পটলের দোরমাটা বানিয়ে দেখো, আশা করছি তোমাদের রেসিপিটা ভালো লাগবে। মশলাটা কষাতে কষাতেই আমি এবার এর মধ্যে একটু জল দিয়ে ভালো করে মিক্স করে দিচ্ছি। প্রথমে অল্প একটু জল দিলাম, পরে আরও একটু অ্যাড করব। ভালো করে প্রথমে সব কিছু আমি একবার মিক্স করে নিচ্ছি। এবার এর মধ্যে আরও সামান্য একটু জল, স্বাদ মতো নুন আর চিনি দিয়ে ভালো করে মিক্স করে গ্রেভিটা একটু ফুটতে দেবো। দেখো গ্রেভিটা কিন্তু ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পটলগুলো। পটলগুলো দিয়ে আস্তে আস্তে গ্রেভিটা এভাবে পটলের উপর আমি তুলে দিচ্ছি। এবার মিডিয়াম টু লো ফ্লেমে আমি রান্নাটা কিছু সময় ধরে হতে দেব। আমি ঢাকা দিয়ে দিলাম। প্রায় পাঁচ মিনিট পর ঢাকনা তুলে দেখো আমার কিন্তু পটলের দোরমা একদমই রেডি হয়ে গেছে। আমি আবার ঢাকা দিয়ে রেখেছিলাম দু মিনিট, তারপরে ঢাকনা খুলে গরম মশলা ছড়িয়ে দিলাম। এবার গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি পটলের দোরমা। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, রেসিপিটা সকলের সঙ্গে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো Bong Rannaghar. আজকের মতো এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণের জন্যে টাটা।